জমির টেনশনে টেনশনে বানা সারাদিনে বানা পাঁচশো পিস বিড়ি খেয়ে ফেলছিলাম ওরা। দাদারও যা শরীর খারাপ, মরছেও না বাড়া। আমার পথ দিয়ে বাড়া লাল সুতো বেরিয়ে যাচ্ছে। ওর শরীর খারাপের জন্য পোঙার মধ্যে রোজ বাড়া মৌসুমি লেবুর রস দাও গালের মধ্যে। কি করবো বাড়া, অত কিছু চিন্তা ফিন্তা বাদ দি বাল। আজকে বাড়া বালিশ ফালিশ চাপা দিয়ে মেরে ফেলি, ওর জমিটাও বাড়া আমার হয়ে যাবে। তাই করি বাড়া, রিস্ক না নিলে বাল কিছু হবেও না। এই লাস্ট বিড়ি বাড়া, এরপর শুধু রিল্যাক্স বাল, আর কিছু করার নেই। মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে। ঘুমিয়েই আছে বাড়া। এই তো বালিশ। তো বাড়া দাপড়েই যাচ্ছে। কতক্ষণ লাগবে বাড়া মরতে? তোরে তো আমি মারছি, তুই আর বাঁচবি না রে, নয়তো আমি খাবো কেস বাড়া। বাপ রে বাপ, কই মাছের জান বাড়া। শরীর খারাপ হবে তাতে কি হয়েছে লেওড়াটার? মরছে শালায়। গামছা গামছাও নাই বাড়া। না এই তো পাইছি। মরছে তো ওকে দেখখানে।
有人。